আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন অনেক হাজার বছর পরে আল্লাহ ফেরেশতা সবাইকে ডাকলেন, আয় ফেরেশতারা, আমি একটা বন্ধু বানাইবো, আমি আল্লাহর বন্ধু। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহর একজন বন্ধু বানাইবো যার নাম আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। মানে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। তো ফেরেশতা সঙ্গে সঙ্গে ওই লিডার মেতু কথা বলা শুরু করে দিল, ও বাড়ি তাহলে আমরা এত সিজদা মারি, এত জিকির করি, আবার আদম বানানোর কি প্রয়োজন? <laughs> আল্লাহ বলতেছেন, ইন্নী আলামু মালা, আমি যা জানি তোমরা তা জানো না, কাজ যেটা দিই সেটা কর। কি করবো? ওকে ফেরেশতা লিডারকে বলতেছে, তুমি দুনিয়াতে যাও। বলো না, কোথায় যাও? দুনিয়াতে গিয়ে সেখানে মাটি আছে, দুনিয়ার থেকে মাটি নিয়ে আসো, হাওয়া নিয়ে আসো, পানি নিয়ে আসো, আগুন নিয়ে আসো। কফত চার পদ জিনিস নিয়ে আসো, আমি আমার বন্ধুটাকে বানাই। সুবহানাল্লাহ গালদিন মাইয়ে কেন ইজ্জত করে সারে আরে নখদ জোরে বলেন, আরো জোরে। আদম আলাইহিস সালাম মাটি, আগুন, পানি, হাওয়া। আজাজিল বলতেছেন, আল্লাহ আবার এগুলো কি? আল্লাহ বলে, এটা আমার অর্ডার, আমি আল্লাহর আদেশ, যাও। গেঁড়ি ঘুরাইতো স্যার, কারণ তার সিলসিলা তো খারাপ। ওই সিলসিলা কি, প্রত্যেক জিনিস তার আসলের দিকে ধাবিত হয়। তখন দেখো আবার আদম কিলে লাগে? আল্লাহ বলে, ডিউটি যেটা দিয়েছি সেটা, যা দুনিয়ার যা। দুনিয়াতে আসলেন, পানি, মাটি, হাওয়া, আগুন, পানি সব নিয়ে আল্লাহর কাছে গেলেন। আল্লাহ নিজে হলো আদম আলাইহিস সালামের কারিগর। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বড় হেকমতওয়ালা আল্লাহ। সুন্দর করে আদম আলাইহিস সালামকে বানাইলেন। 60 গজ, ক গজ? 60 গজ বানানোর পরে আল্লাহ এটা একটু শুকাত দিলেন। কি দিলেন? টনটন্য জনজন্য যাকে বলা হয়, শুকাত দেওয়ার পরে দাঁত, মুখটা বন্ধ রাখা নাই, আদম আলাইহিস সালামের মুখটা খোলা রেখেছেন দাঁতগুলো ফিটিং করার পরে। এখনো কিন্তু সোয়াত, আদম আলাইহিস সালাম এখনো রুহ দেওয়া হয় নাই। সঙ্গে সঙ্গে আজাজিল প্রতিদিন একবার এসে এসে দেখে, আল্লাহ এটা কি বানাইলো? বলেন না, আল্লাহ এটা, ও তো জিনের ছেলে, ও বলে কি বানাইলো একটু দেখি, মুখ তো মেলা আছে, ভিতরে ঢুকি। মুখ তো মেলা আছে, কারণ ফেরেশতারা ছোট বড় হতে পারে, জিনেরা ছোট বড়। ঢুকে গেলেন লিডার, মারহাবা, বইও। গালের ভিতর ঢুকে ফেডের ভিতর আসলেন। হন আজাজিল ফেরেশতা না জিন? খামর ভিতর প্রমোশন পাইলে দিয়ে দি, ঠিক না? ফেটের ভিতরে এসেন, পেটটা খালি এই টাইম জিনটা বের হয়ে ফেরেশতার লিডার আজাজিল হদিবে আল্লাহ বানাইল দেখি দেখ আশেপাশে ফেরেশতা দাঁড়িয়ে হদিবে ওটা বানাই দেখি আল্লাহ এত লম্বা, ফেরত ঘুরিয়ে এলাম, এটা কিচ্ছু ন দেখলাম, আঁধার। থু মারে দিল কি সেপ থুতু সন। এই থুতুটা পড়লো আদম আলাইহিস সালামের নাভি বরাবর। শয়তানের থুতু পড়লো কোথায়? থু মেরে চলে গেল লিডার, লিডারে মেরে চলে গেল। ফেরেশতা বাদ বাকিগুলো থরথর করে কাঁপতেছে, আরে কি না কি হয়ে যায়, কি না কি হয়ে যায়, আমাদের লিডারে থুতু মেরে দিল আল্লাহর বানানো বন্ধুকে। তখন আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিলেন, এই ফেরেশতারা, লাব্বাইক বারি তাআলা, আজাজিল থুতু মেরে চলে গেছে তোমাদের লিডার। কথা হ্যাঁ, থুতুগুলো আর বৃথা ফেলাইস না, এগুলোকে কোঁচাই নে। তো বারি তাআলাগুলো দিয়ে কি করবেন? আল্লাহ বলে এগুলো দিয়ে আমি একটা জিনিস বানাইবো, তাকে দলিল করাই। এই আদমে আজাজিল শয়তানের থুতু দিয়ে একটা আল্লাহ নিকৃষ্ট জাত বানাইলেন, সেটা হলো কুকুর। কি বানাইলেন? কুকুর। সেজন্য কোনো জায়গায় যদি কোনো খাবার যদি বিড়ালে মুখ দেয়, বলেন না, বিড়ালে কি দেয়, এবং সেখান থেকে খেয়েছে বিড়ালে, সেদিকের থেকে খাইতে পারবেন, এটা বুখারীর হাদিসে আছে। কিন্তু খেয়েছেন বিড়ালে, সেখান থেকে খাইতে পারবেন, এটা রসুল পাকে খেয়েছেন। কিন্তু কোনো কুকুরে যদি খাই নাই, শুধু নাক দিয়ে রে সেনিগান কিরকে দেয়, হঅ না, উল্টাইয়ে। নাক দিয়েরে কুত্তায় এসে নিয়ান। খানাগুন তো ফেলা ফরিবো ফরিবো। ডেকচি ইবারে ছবার মাডি দি ধুইলে, ছবার ফানি দি ধুইলে একবার কি দি ধুইতে হইয়ে? মাডি দিয়ে। ছয়বার ফানি দি ধুইলে একবার, মানে এত বড় নাপাক কি কুকুর, শয়তানের শেপ দি তৈয়ার করা হলো। কিন্তু সেই দিন আল্লাহ তাকে শয়তান বানায় নাই, কিন্তু তার রিপোর্ট হয়ে গেছে আল্লাহর দরবারে। রিপোর্ট, একটু জোরে বলি না, হয়ে গেছে। ইন্ডিয়া আঁর বিরুদ্ধে মিটিং গরেদ্দে না, তুমি কি দে? দুশমন কি জরুরত নেই, তোরা তাইলে অই যাবে গই। আস্তে আস্তে হতা কসুন, অবইন ফুতাড় বেং মানুষ তো। বিরক্তি লাগের না? মারহাবা। বড় গরি। আল্লাহ প্রত্যেককে কবুল করক, জীবনের গুনাহ মাফ করক। সুন্নি জামাত হক, সুন্নি জামাত, আর বাদ বাকি যত দল আছে সবগুলো ঠক। সুন্নি জামাত, বাদ বাকি যত দল আছে সবগুলো ঠক। মালা দাও দে না, তুই তো পাস হইও। মারহাবা, মারহাবা।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। নারায়ে গাউসিয়া। ইয়া রাসূলুল্লাহ। পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী। জিন্দাবাদ। শাহেনশাহে শ্রীকোট হযরত আল্লামা জাহাঙ্গীর আলম আল কাদেরী সাহেব।
মালা যখন দিয়েছো, না ডুপ্লিকেট না ভাই, অরিজিনাল। আরো দন না। মারহাবা, মারহাবা। আল্লাহ কবুল করো। ডুপ্লিকেট ন, অরিজিনাল বলো না। ঘ্রাণ আছে। ইয়া তো বেগ্গুন প্লাস্টিক দের দাও ভাই। ল গো ল ভাই। এ দুয়ার দি ফেলে বেগ্গুন।
হ্যাঁ, অনে দি, অনর সম্মান আগে, অনে আলম।
ও আল্লাহ। ওনা আলগাইতে না। মারহাবা। জোরে বলেন। যাক, শুকরিয়া। আল্লাহ প্রত্যেককে কবুল করুক। আমিন। তাইলে এগুলো আমি কমিটির ভাইদেরকে উপহার হিসেবে দিয়ে দিলাম। আমিন।
সুবহানাল্লাহ। আমিন।
বড় করে হও না।
আমিন।
ওই ইন্দি লাখো। সামনে। মারহাবা। আসেন, দরকারি বিষয়।
শুকরিয়া আল্লাহর দরবারের মধ্যে। যেদিন থুতু ফেললেন সেদিন তাকে শাস্তি দেয় নাই, গজবও, কিন্তু লিস্টি হয়ে গেছে, ঠিক না? আল্লাহ কি করলেন? ফেরেশতা সবাইকে ডাকলেন, এই লিডার সহ যা ফেরেশতা আছো সবাই আসো, আজকে আদম আলাইহিস সালামের রূহ দেয়া হবে। একটু জোরে বলেন না, আদম আলাইহিস সালামের কি দেয়া হবে? রূহ মোবারক দেয়া হবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের রূহ ঢুকাইলেন মুখ দিয়ে, দেখতেছেন রুহটা ফিরিয়ে চলে এসেছে। তা আল্লাহ রুহকে প্রশ্ন করলেন, ও রুহ, তুমি ফিরিয়ে চলে আসছো কেন? তখন রুহ উত্তর দিতে লাগলো, ও বারি তাআলা, আমি এসেছি এখানে আসল জিনিস রুহর মধ্যে ঢুকে নাই। সেটা কি? আপনি যে নূর বানাইলেন, নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নূর থেকে আপনি রুহর মধ্যে একটু নূরটা মিশ্রিত করে দেন। তখন আমার রসুলের নূরটা রুহর সাথে মিশ্রিত করে আদম আলাইহিস সালামের কপাল দিয়ে ঢুকাই দিলেন। সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম শোয়ার থেকে উঠে গেলেন, চেহারা আগাগোড়া লাইটের মতো জ্বলতে লাগলো। সুবহানাল্লাহ বলেন না। তো রুহ যখন দিলেন, সর্বপ্রথম আদম ইনসান একজন ব্যক্তি, আরগুলো তো ফেরেশতা, কিছু জিন, কিছু একজন জিন, ওই যিনি লিডার, আরগুলো হলো ফেরেশতা নূরের তৈয়ারি, আর জিন হলো আগুনের তৈয়ারি। এই তো রুহ দেওয়ার পরে আদম আলাইহিস সালাম একটা, আমাদেরকে বলে হাসি, মানে আইচ্ছানি এরি, আইচ্ছানি মারল। তা আইচ্ছানির সঙ্গে সঙ্গে, হাসার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালামের জবানে বলে দিল আলহামদুলিল্লাহ। আইচ্ছানি আইলে কি হয়? আইম্মানি আইলে আস্তাগফিরুল্লাহ, ঠিক না? আইচ্ছানি আইলে বলে জান্নাতত্তুন, আইম্মানি আইলে জাহান্নামত্তুন, ঠিক না? ইতারা ন বুঝের ফাল্লা। কিয়াত্তে ভাত খাইবার সমত আইচ্ছানি আইলে ইতে মারে বইনরে গাইল দে দে, হদে আঁর কথা হনে কইল দে। এইলে বউত ঘটনা ঘটছে দে দেখা যায়। ইতে তে নাকে মুখে উডি গেলে আইচ্ছানি আইলে ইতে এক্কেবারে 14 গোষ্ঠীরে তুলি আনে দে ভাত ফাতত। হদে নিশ্চয় আঁর হতা কেউ, এগুলো হলো কুসংস্কার। এগুলো হলো কি? কুসংস্কার, এগুলো কিছু না। এখন আসেন, এই সবাই আদম আলাইহিস সালামের কি করো? সিজদা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলল, সবাই কি করো? ফেরেশতারা আল্লাহর কানুন মানতে বাধ্য। সবাই ফাসাজাদু, সবাই কি বলে? হ্যাঁ, সবাই সিজদার মধ্যে পড়ে গেল সবাই, ইল্লা শুধু ইবলিস ছাড়া। ওই আজাজিল লিডার, লিডার সিজদা করতেছে না, কিন্তু সবাই কি সিজদার মধ্যে পড়ে গেল। আল্লাহ বলে, তোরে প্রমোশন দিতে দিতে আমি সাত আসমানের উপরে তুললাম, তুমি আমার বন্ধুকে সিজদা করলি না, আমি আল্লাহর আদেশ পালন করলি না, কিছুদিন আগে থুতু মারলি, তোমাকে আমি কিছু বলি নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ কি করলেন? ওর থেকে সমস্ত জান্নাতি পোশাক, জান্নাতি পোশাক খুলে নিলেন, হাতের মধ্যে কড়া লেগে গেল। এবার ফ্রিজের খাইতেন না, নর্মাল হয়, এনে লাই দেন, নিলে নিচে লাও। তো আপনাদের বুঝে আসতেছে তো? বেহেশতি পোশাক খুলে ফেললেন, হাতের মধ্যে কড়া। ফেরেশতা এখনো ওইগুলো কোথায়? সিজদায়। সিজদার থেকে উঠে দেখতেছে বড় হুজুরের তো খরা লাগে গিয়ে গই, এই যে খবর নি, বড় হুজুরের খরা এন আবার আর গুয়া ইয়াল্লাই নামাজের সইদে হব দুবো। ফেরেশতায় দিল দে উগ্র যে তো খরা লাগি গিয়ে গই, উগ্র দিয়ে দে আল্লাহর ভয়ে, আর উগ্র দিয়ে দে ইমান যাইবে গই দে ডরে। মোটই তো কব দুয়া সিজদা, দুইটা সিজদা।